সংযুক্ত আরব আমিরাতে ১৫ লাখ প্রবাসী বাংলাদেশির বসবাস। প্রথমবারের মতো মোবাইল অ্যাপসে রেজিস্ট্রেশন সম্পন্ন করে ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে যাচ্ছেন। মঙ্গলবার সন্ধ্যায় ভোটার অ্যাপস বা Postal Vote BD উদ্বোধনের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার ব্যাপক প্রচারণার মাধ্যমে ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম জোরদার করতে সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানান। এই সময় পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ মিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভার্চুয়াল মাধ্যমে সরাসরি যুক্ত ছিলেন।
আমাদের যে গুগল প্লে স্টোর এবং অ্যাপল যে অ্যাপ স্টোর আছে সেখানে পাওয়া যাবে। তো আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে প্রবাসীরা এই অ্যাপের মাধ্যমে নিজেদেরকে নিবন্ধন করে vote প্রদান করতে পারবে।
এদিকে নির্বাচন কমিশনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। তারা জানান, ১.৫ কোটি প্রবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়েছে।
এই অ্যাপটি চালু করা হলো, উদ্বোধন করা হলো, এর মাধ্যমে আমি মনে করি বাংলাদেশে প্রবাসীদেরকে গণতন্ত্রের সাথে একটি সেতুবন্ধন সৃষ্টি করা হলো।
আমরা vote দিতে পারবো বললে হবে না, এখানে যেহেতু অনেকগুলো প্রসেস পালন করতে হবে, এগুলো অনেক কঠিন কাজ, এগুলোকে সহজ করে তুলতে হবে।
অর্ধশিক্ষিত মানুষ বেশি প্রবাসের মধ্যে, কিন্তু তাদের কাছে কিভাবে অ্যাপসটা কমপ্লিট ডাউনলোড করা যায় এটা আমাদের সামাজিকভাবে আমরা কাজ করব।
দুবাইয়ে অবস্থানরত বাংলাদেশিরা জানান, অসংখ্য প্রবাসীর পোস্টাল কোড না থাকায় কিভাবে ব্যালট পেপার সংগ্রহ করবেন তা নিয়ে প্রবাসীদের মাঝে উৎকণ্ঠা রয়েছে।
৭টা স্টেট থেকে কিভাবে মানুষ সহজভাবে vote দিতে পারবে এই বিষয়গুলো আমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে মিশনের দায়িত্ব হলো আমাদেরকে জানানো।
প্রবাসীদের যে ভোটের অধিকারটা সেইটা যাতে সফল হয় সেই উদ্দেশ্যে বাংলাদেশ সরকার এবং ইলেকশন কমিশনের কাজ করার দরকার।
যার যার পছন্দের প্রার্থী এবং পছন্দের দলকে vote দিয়ে নির্বাচিত করতে পারবে, সেজন্য নির্বাচন কমিশনারকে স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন উপহার দিতে হবে।
১৯ নভেম্বর থেকে ১৮ ডিসেম্বর পর্যন্ত দেশগুলোতে ভোটার নিবন্ধনের কার্যক্রম চলবে। ডাকযোগে ব্যালট আনা নেয় প্রতিটি প্রবাসীর জন্য বাংলাদেশি টাকায় ৭০০ টাকা ব্যয় বহন করবে কমিশন। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।